ফেডে টু ইলেভেন থেকে কয়েকদিন আগে ফিস্টির স্ক্রিন বের করলাম না, ওইখানে মূলত একটি দারুণ লেভেলের Animation দিয়ে আছে গারিয়ানা। চলেন আজকে আমরা এইখানে স্পেন্ড করবো। দেখছেন বেড়া কেমনে কারেন্টের মতো বিদ্যুৎ চমকানো Animation. চলেন এখন বেশি কথা না কইয়া দুইটা জিনিস বাদ দিয়ে স্পেন্ড শুরু করিয়া দি। আর আপনারাও খেয়াল রাখেন গাইজ যে আমার কত ডায়মন্ড লাগে বিদ্যুৎ চমকানো ইমোট নিতে। তো গাইজ দুটা জিনিস বাদ দিয়ে দিলাম, এই যে নয় ডায়মন্ডে আমি তো বেটা নয় ডায়মন্ডে পাইয়া রয়েছি, এটা কইলেও না কইলেও পাইয়া ফ্লিয়ালাম ইমো। নয় ডায়মন্ডে না পাইলে কি হবো বেটা, উনিশ ডায়মন্ড আমি পাইয়া রয়েছি। সমান তো শু লাগাই দে ফু চাকা গরই ইমোটের অনে যায় পরই। আরে তিন স্পিনে বেটা পামু, তিন স্পিনে যে আমি ফিস্টির স্ক্রিন পাইছিলাম না গতবার, এবার অবশ্যই তিন স্পিন।
আহা হা।
আমার মন নিয়ে খেলা শুরু করছে গাড়ি না। নিরানব্বই ডায়মন্ড পর্যন্ত পৌঁছে গেলাম, এখন অ্যানিমেশনের মুখটাও দেখলাম না। না জানি আজকে কত ডায়মন্ড লাগে রে ভাই। এবার তো দিয়া দিবে। কংগ্রাচুলেশনস, পাইছি তো তিন চার পাঁচ ছয় স্পিনে, কত স্পিন জানি পাইলাম। গাইস আপনারা একটু দেখেন তো আমার কত ডায়মন্ড লাগছে, মানে লাস্ট স্পিন লাগছে হইলো গিয়ে আমার নিরানব্বই ডায়মন্ড। আপনাদের কত লাগছে মারাত্মক লেভেলের অ্যানিমেশনটা বের করতে কমেন্ট বক্সের মধ্যে জানাইতে পারেন। তো গাইস যাই হোক, এখন আমরা এই ওয়ার্ল্ডে গিয়া গিয়া অ্যানিমেশনটা দেখাইয়া আবো, কারণ ডায়মন্ড দেন বেটা।
হ্যালো, দেখো আমি কি দিছি, দেখো তোমরা জীবনে এগুলো চোখে দেখছো? হ্যালো ভাই, দেখো আমি কারেন্টের Animation নিছি, animation animation. I am attitude king of Bangladesh security guard. Animation নিছি, কারেন্টের Animation. দেখো আমি কি এন্ট্রি নিয়ে পুরা লবি কাবাই হালাইলাম, পুরা লবির মধ্যে আগুন ধরে হালাইলাম, দেখছো তো কারেন্টের আগুন।
ভাই স্টার দো ভাই।
স্টার্ট দাও। দেখো আমি কত সুন্দর করে এন্ট্রি নিলাম। This is my attitude of current. আমার Animation দেখো। This is my attitude of Bangladesh third food is notes. Is animation is কারেন্টের বাতি জ্বলে। দেখো আমি কি অত সুন্দর করে এন্ট্রি নিলাম, পুরা লোভের মধ্যে আগুন ধরাই দিলাম, আগুন।
থাইকে অনেক দেখানি হয়েছে, আর দেখানোর দরকার নাই। এখন আমরা মেসের মধ্যে যাই এনিমিকে দেখাইবো আমার সেই কারেন্টের বিদ্যুৎ চমকানো Animation. চলো let's go. তো ফাইনালি ল্যান্ডিং করিয়া ফ্লি আলাম স্বর্ণ কালার বক্সের কাছে। এখান থেকে মূলত ভালো কো গান দেয় না অতটাও, তাও চলবো সমস্যা নেই। এনিমি সেট খাইছে, ওটা কি করতেছে নে গ গ গ গ গ গ গ গ ফ্লিয়া দিয়া কি লাগে যে তুইলা নি না, এবার রেপ দে ফ্লিয়া আবো। এই যে আবার কারা কোন থেকে আইলো, গ গ মাথা মধ্যে লাগছে, গ গ গ গ গ্লু লাগে না করে ভাই, গ গ কারে দেন নক কালাম কোন চিপা মধ্যে ভাইয়া তুমি মরিও না, তোমাকে আমি Animation দেখাবো, তাও মারাত্মক লেভেলের কারেন্ট।
Animation কো ইয়া খালি লবির মধ্যে দেখা যাবো, ইনো দেখা যাইব না। এটা কোনো কথা, কষ্ট পাইলাম এত ডায়মন্ড নিয়ে, কখনোই তো নেই নাই, জানাও আসলে না। এবার আমাকে মারিয়া ফ্লিয়া আলা পরে রিভাইভ করো। থাকতাম না আমি, খেলতাম না, এত কষ্ট করে Animation নিয়ে তোমাকে দেখাইতে পারতাছি না। মারিয়া ফেলে হলো বেটা, জাগা মতো গগ্গা মারা বোঝে না বেটা। এই যে আমার শরীরে গগ্গা মারা হ, জোরে করে জোরে, এই যে হাসন হয়েছে, ভাল লাগে না কিছু। থাকা মন খারাপ করে লাভ নাই, রাগ দেহা লাভ নাই, কাল লগে রাগ দেহামু। এ বেটা রাগ দেহামু ঠিক আছে, কিন্তু এনিমির লগে রাগ যেহেতু উঠছে, রাগ তোর কাজে লাগাই দেই। তো গাইস রাশ করার জন্য ল্যান্ডিং করিয়া ফ্লিয়া আছি। রাশ করার জন্য পিকের মধ্যে নামা দরকার আছিল, কিন্তু আইতাছি পিকের মধ্যে সমস্যা কি, গাড়ি নিয়ে পিক এনিমি সেট টুকুস গান চেঞ্জ টুকুস গ গ ফালাইয়া দিয়া আছে, এক মিনিট ফালাইয়া থিয়া যাম। তো গাইস চলেন এখন গাড়ি নিয়ে আস্তে আস্তে পিকের মিনিট ঢুকে পড়ে লোডটা কইরে যে নাকি কোন লোড করে এই পেছনে পরে ওরে রে রে মেট কিটটা কইরা গাড়ি থেকে দৌড় মারার লাগবো, নয় চাঁদ দেখতে সময় লাগবো না। এই আমার কাছে না উড়ন্তি আছে গাইস, উড়ন্তি দেখান আমি পিকের ছাদে উঠিয়া পড়িয়া আবো, তারপর ওইখান থেকে ঠাস ঠুস কর ঠাস ঠুস পরে করে এনিমি থাকতে পারে পিকের সাথে, শান্তনু ক্যারেক্টার নিয়ে বই থাকে জুত করে, পরে এনিমি দেখ এই যে পাইছি গো পাইছি গ গ করলাম না, এনিমি থাকেই। এ কি সুন্দর করে চালুরটা বেরিয়েছে তোমার এখন যেগুলা ফুটুস মাইরে অন্য এনিমি খুঁজি গে। আশেপাশে কি এনিমি আরো আছে? ওই যে গ গ আর একটু গ গ মারলে তুমি মরে না কে, কি ড্যামেজ দিলাম কিছুই হয় না, নিচে নেমে দেখা লাগবো। ওই যে বাগতাছে জুম করিয়া টুক, ইসি রে, আরে আর কই না মারলো খালি ইসিরে গোটে, কতবার ইসিরে করতাছে। তো যাই হোক গাইস, এখন হাল্লা করে হাল্লাই পেছনে পেছনে আইতাছে নাকি, কি কি বেশরম রে, কত ড্যামেজ দিলাম তা আবার আহে আমার বগলে। আই খেলাম বয়ে রয়েছে তিনের বেশটা কিনা এ মাইন ফুইতা রাখছে আবার কেরা, কি জালার মধ্যে যা আছি কি আর কইতাম। এই যে তিনের বেস্ট হেলমেট কিনার হিপলিস কইরা এনে মেরে দেয় ফালাইতে, কি আর করবো। তো গাইস চলে আসলাম বিমা শক্তির মধ্যে, এটা কি জানি এই যে এটা লুট করান যায়, যে এটা ফালাই পেছনে এনিমি হিপলিস ওয়ালাটা আমার দিকে এগিয়ে আসছে গাড়ি নিয়ে, এত বড় স্যার পর্দা, আমি বাইরে আইতাছি না তাই বল নামছে, এখন বাইরে যাই সমস্যা নাই। ওখানে গেল ওই যে বাগতাছে গা গ দেখিয়া আছে না দাঁত খুলিয়া, ওই দিকে আর একটা এনিমি মারামারি করতেছে গা গ হলো গোলওয়াল যে ফালানি দেয় কি আর কইতাম, কনে বাগতাছ কোন যাও তুমি, ইয়া শুনিয়া হইয়া গিয়েছে, শুনিয়া আল্লাহ শুনিয়া জামাই রে আল্লাহ না, এখন খারাপ কেমনে খারাপ লাগতো না তোমার, আমি বোম দা থিয়া পট্টাত করে চলে যায়, তোমার যদি এখন কেউ বাঁচাবার লিগে আহে সেও হইয়া যায়। এই ল্যান্ডিং করতাছে এনিমি, এইখানে একটা এনিমি নামলো, ওটা কোনো ওই সালের উপরে কাম সারছে গ গ গুলু ওয়াল পেছনে সামনে কত হানে এনিমি রে ভাই, কারে থেকে কারে গগামু গ গ, ওই যার একটা আইতাছে থাপ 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 গ গ রিয়ানের থপ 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 গা গা। এনে ভালো কোনো লুট মুট বলতে আর মাইন আছে, মাইন্ডটা পুঁততে থিয়ে আমি আলগুস্তে বাগি। লা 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 পাল্লা পাল্লা পাল্লা। হেত কি গান কই পালা মুশকিল লেগে বড়া। এনিমি দেখে বল পালা লাগবো, কোন দিনে গুলি করলো সাতটা এনিমি একালি এনিমি দেখে তুমি দৌড় দিছি না, আমি এমনিতে দৌড় পারতাস গুলো, আমি কিন্তু পলামো না। আমি যে উড়ন্ত দেখালি ফুরুত মারমু কি ম্যানকের চিপাইতে নি ফিরে এলাম, পেছনে পেছনে আহি নাকি আইলা হোক। আমি এই যে গাড়ি নিয়ে বাগতাছি এখনই, দাঁড়ান। এমন কোলার মধ্যে যা হাম দাম রে বেটা, আমার কেউ খুঁজ যাই পাইতো না। ডব ফলে রাখছে, ডব খুট মোড়ে দেখি আছে চারের বেস্ট পাইছি, মেশিন গান পাইছি। এবারা ব্যাগ যা কোন ডবের মধ্যে আবার নামলো গ গ, মেশিন গানের সাহায্যে মেশিনের মধ্যে খালি গ গ, কোনো কথা হবে না, খালি গ গ। নিচে নেমে আইতাছে থপ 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 গ গ, গান চেঞ্জ গ গ। বাগস কিনি গান বাগস কিনি গে। হ্যাঁ এক মিনিট একটা একটা করে দৌড়মু, একটা একটা করে টান দা সিরা খালাইমু। আই সেফ জোনের ভিতরে আইকার আইবি কো আয়ো করে বেটা, একটা তো দেখি না, সব গলাকে সেফ জোনের ভিতরে ঢুকে গেল, নামে আগে ঢুকে গেল। কাজ করি গাইস, টাওয়ারের উপরে উঠি, অন্তে এনিমির গগ্গাইলে এনিমি বুঝতে পারতো না, একবারে ঠাস করে উঠে বসে। তিন বালা পরি নাই আর একটা ভিতর তাবার জারিছি এখন এনিমি না দেখলে দেখ। লা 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 গ্লুয়াল গ্লুয়াল গ্লুয়াল। ওরে রে কোন মান কেটছি ভাই, তিনি ভাই চাইলাম আবার তো এনে বোম মারবো না, আর বোম মারলে তো ভিতরে আর কথা না। তাও এক কাজ করি, এইগুলা কি মারতাছে, গোলালটা ভাঙ্গাই রাখি, যদি বুম টুম মারে খালি ফুরুত করে ভাগবো। এই সাইডটা আপাতত খোলা রাখি, যাতে বুম মারলে ফুরুত করে ভাগতে পারি। উইনিমি গা গা, ওরে হালার করে হালাই কোন থেকে মারি রে ভাই, বুঝতেছে না কিছু। গ্লুয়াল আবার প্যাক করে হালছি, কি যে একটা জ্বালার মধ্যে আছে, বুম মারলে তো কাম সারা হয়ে যাবে গা, বাগানো যাবো না। গুলু আমি ফাইসা গেছি, মাইন কেরছি পাই বুম মারতাছে, আমি খেলবো না, বাইরে ফেললাম, ডর করে আমার।